সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাট থেকে। আর এ হাটটি মূলত বসে সপ্তাহে 2 দিন, রবিবার এবং বুধবার। আপনারা জানেন যে রবিবার হাটটি একটু বড় হয় আর বুধবার হাটটি বিশেষ করে একটু ছোট হয়। তো আজকে আমরা অবস্থান করছি রবিবার হাটে। দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে যেই মাংসের উপযোগী মহিষ এবং গাড়ি টানার যেই মহিষগুলো আছে, মাশাআল্লাহ প্রচুর পরিমাণে কালেকশন কিন্তু আজকে লক্ষ্য করা যাচ্ছে। দর্শক, কুরবানি ঈদেও কিন্তু এতটা আমদানি লক্ষ্য করা যায় না। তো এ হাটে যারা মহিষগুলো ক্রয় করতে চাচ্ছেন, মহিষ প্রতি হাসিল শুধুমাত্র 800 টাকা। এই যে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এখানে দেখেন একটা কি বড় একটি মহিষ। দর্শক, এই যে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে এই মহিষগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম। আপনারা যারা ক্রয় করতে চাচ্ছেন, এই যে কাকাদের কাছে আসলে কিন্তু এই ধরনের মাশাআল্লাহ কোয়ালিটি সম্পন্ন সব মহিষগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো একটু সংক্ষিপ্ত পরিসরে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে এই মহিষগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে। তো দর্শক, আপনারা জানেন যে উত্তরবঙ্গে রাজশাহী সিটি হাট কিন্তু একেবারে সর্বোচ্চ মহিষের জন্য বিখ্যাত হাট। এটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, আমি বারবার যেটা বলে থাকি। তো চলুন কথা না বাড়িয়ে একটু কথা বলি কাকাদের সাথে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা কাকা?
ভালো।
ভালো না? কয়টা কালেকশন নিয়ে আসছেন আজকে?
আমি লেগেছি 8টা।
8 পিস নিয়ে আসছেন। দর্শক, কাকা কিন্তু 8 পিস নিয়ে এসেছে। এগুলোই একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কাকা, কাস্টমার কেমন দেখতেছেন হাটে?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। তো এখন কোন মহিষগুলোর চাহিদা একটু বেশি?
এখন মোটা তাজাগুলো বেশি চাহিদা।
এক কথায় মাংসের উপযোগী যে মহিষগুলো, সেগুলোর একটু চাহিদা বেশি।
জি জি জি
এই যে যেটা বের করছিলেন মাশাআল্লাহ অনেক বড় একটি মহিষ, অল্প একটুর জন্য মনে হয় আটকাইছিল না?
জি।
তো এটার দাম কত চা হচ্ছে?
3.5 লাখ।
3.5 লক্ষ টাকা। দর্শক, এই যে দেখেন বিশাল দেহের আকৃতির একটি দানবের সমান কিন্তু মহিষ। এই মহিষটি 3.5 লক্ষ টাকা হাঁকানো হয়েছে কাকা। মাশাআল্লাহ দেখেন কাকা, এটা আর এটা কি জোড়া নাকি?
জোড়া।
জোড়া। দর্শক, এই যে যেটা বলছিলাম দেখেন এই দুটা কিন্তু জোড়া। মাশাআল্লাহ দেখেন গঠনটা একবার দেখলেই বুঝতে পারবেন যে কি অবস্থা আর কতটা বড়। কাকা, দাঁতে কয়টা আছে এগুলা?
দাঁত সারিয়ে গেছে।
সারি গেছে না? দর্শক, বয়স কিন্তু পুরা, একেবারে বয়স পোড়া। দর্শক, কাকা সর্বশেষ কত হলে বেচা যায় এটা?
325 হলে বেচা যায়।
3,25,000 হলে বেচা যায়। তো কাস্টমারে কত বলছিল?
3 লাখ কয়।
3 লাখ কয়। দর্শক, 3 লক্ষ কইছিল আর কি, 25,000-এর জন্য বিক্রি করেনি কাকা। এই যে সর্বশেষ 3,25,000 টাকা হলে বিক্রি করা যায়। কাকা, আগের তুলনায় বাজারে কি অবস্থা?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। দর্শক, এই যে মাংসের উপযোগীর মহিষ যারা দেখতে চেয়েছিলেন তাদের অনুরোধে এই ভিডিওগুলো তৈরি করছি আপনাদের কাছে। একটু আরো কিছু মহিষ আমি দেখাবো কিন্তু। এই যে কাকাদের কাছে আছে হিউজ পরিমাণে কিন্তু কালেকশন, একটু কাকার সাথে কথা বলি। এই যে দেখেন মাশাআল্লাহ, কাকা কিন্তু দেখানোর জন্য ডাকতেছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো লাগছে।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা বলেন?
জোড়া 20, 30, 40 করে লাভ হয়, তার লসও হয়।
লাভ হচ্ছে। এই যে দেখেন দর্শক, কাকা কি করছে। কয়টা নিয়ে আসছেন আজকে?
10টা।
10টা নিয়ে আসছেন মাশাআল্লাহ। কাকা 10টা কিন্তু সংগ্রহ করে আজকে আপনাদের জন্য নিয়ে এসেছে। দর্শক একটু দেখাবো আর দাম দর জানানোর চেষ্টা করব। পার্টিদের সমাগম কেমন আজকে হাটে?
কত কম আজ।
পার্টি কম। যেই মহিষগুলো, এগুলো কি জাতের কাকা?
বিহারি।
বিহারি। দর্শক এগুলো কিন্তু বিহারি মহিষ।
বিহারি।
এই যে মাশাআল্লাহ, আনুমানিক কেমন কি দামে বিক্রি হচ্ছে এগুলো পার পিস?
190, 95।
190, 95 এরকমই পার পিস বিক্রি হচ্ছে। এক একটার ওজন আনুমানিক কত আছে? যেহেতু আপনি ব্যাপারী মানুষ, 6.5 মণ।
6.5 মন, 6.5 মন।
লিগ্যাল একটা তথ্য দিবেন যে অনলাইনে যেহেতু বেচা কিনা, কত টাকা হলে সর্বশেষ পার পিস বেচা যায় এগুলা?
ওরা লাস্টে 2,25,000 করে চাইছে, 95 করে দাম করছে।
195 দাম বলে, 225 চাওয়া দাম। আর সর্বশেষ এর মাঝখানে কত হলে বেচা যায়?
200-র উপরে 5,000।
মানে 200 প্লাস এক কথায়। আর কি যা যাবে 200-র উপরে যাইতে হবে। দর্শক এই যে আপনাদেরকে লিগ্যাল তথ্য দেওয়ারই চেষ্টা করি সবসময় মাশাআল্লাহ, আমরা কিন্তু সবসময় লিগ্যাল তথ্যই দেওয়ার চেষ্টা করি। তো চলুন আর একটু কাকার সাথে কথা বলি। কাকা আপনার নাম্বারটা যদি দিয়ে দিতেন।
আমি নাম্বার বলতে জানি।
নাম্বার বলতে পারেন না? না, আপনার ঠিকানা কোথায় তাহলে? ঠিকানাটা দিয়ে দিন।
পাবনা মেন্টাল হিমায়তপুর।
পাবনা মেন্টাল হিমায়তপুর। দর্শক আপনার নাম?
মুসলিম ব্যাপারী।
মসলেম ব্যাপারী। দর্শক কেউ গিয়ে যদি নাম বলেন অবশ্যই কিন্তু কাকাকে চিনতে পারবে, কারণ কাকা রাজশাহী সিটি হাটের বিখ্যাত ব্যাপারী, আপনারা জানেন। এই যে আমি এই মহিষগুলো এতক্ষণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, আর কি আরও কোয়ালিটি সম্পন্ন মহিষ আছে। কাকা কেউ যদি এই মহিষগুলো সংগ্রহ করতে চায়, আপনি তো অনলাইনেও বেচা কিনা করে থাকেন না, আপনার নাম্বারটা একটু বলবেন।
0172 66 3 6 037।
0172 66 36 037, এই নাম্বারে যোগাযোগ করলে বাড়ি থেকেও নিয়ে আসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ পাবে।
দর্শক এই যে যেই প্রবাসী বন্ধু বলেছিলেন যে ভাই একটা ভালো ব্যাপারীর নাম্বার দেন, আমি নাম্বারটা দিয়ে রাখলাম, আপনারা অবশ্যই কিন্তু এসে দেখে শুনে সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন। এই যে মাশাআল্লাহ দেখেন, এই যে কাকা কিন্তু বিশাল বড় বড় সাইজের আজকে হিউজ পরিমাণ কালেকশন কিন্তু নিয়ে এসেছে। এই যে কাকা ওগুলো তো একটু বড়, এগুলো ছোট আছে, এগুলো কেমন কি পার পিস হলে বেচা যায়?
এগুলা 5 220 25 করে বেচা যায়।
220-25। দর্শক একটু দেখাই, 220-25 হলেই কিন্তু আর কি কাকা বিক্রি করবে এগুলো। এই যে পার পিস, আপনারা যারা বলেছিলেন যে মাংসের উপযোগী মহিষ দেখতে চায়, এই যে পার পিস 220-25 এরকমই আর কি দাম চাচ্ছে কাকা, আর একটু কমবে। দর্শক দেখেন মাশাআল্লাহ, আমি কোয়ালিটিগুলো আপনাদেরকে একটু দেখাই, তারপরে আরো কিছু মহিষ দেখাবো নি।
এই যে দেখেন আমি নাম্বারটা দিয়ে রেখেছি। তো আরো কিছু সংক্ষিপ্ত মহিষ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে রাজশাহী সিটি হাটে কিন্তু হিউজ পরিমাণ মহিষ কালেকশন, এই যে দেখাশোনা চলতেছে আর কি। এই যে দেখেন ছেড়ে দিয়ে দেখানো হচ্ছে দর্শক, এর থেকে আর কি নিবেন? হিউজ পরিমাণে জায়গা আছে, আপনারা এসে দেখে শুনে হাঁটিয়ে তারপরে নিতে পারবেন। এই যে কাকা এই মহিষটা দেখলো। কাকা কয়টা কিনতে আসছেন?
কিনছি না তো বাবা,
কয়টা নিবেন?
এক গাড়ি।
এক গাড়ি না দর্শক, এক গাড়ি নেওয়ার জন্যই আসছে। এই যে দেখাশোনা চলতেছে, দেখা যাক কতদূর কি আগায়। এক গাড়ি নেওয়ার জন্য আসছে। মাশাআল্লাহ এই মহিষগুলো কিন্তু ভালো কোয়ালিটি। এই যে ভাইরা কিন্তু সংগ্রহ করে নিয়ে এসছে দূর দূরান্ত থেকে। এই যে তো ভাইয়ের সাথে একটু কথা বলবো। এই যে দেখেন কাকা ভাই কিন্তু এই 4 পিস নিয়ে আসছে মাশাআল্লাহ, সবগুলোই কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ। এবং দেখি একটু কথা বলি। ভাই এগুলো কি গাড়ি বইতে পারবে?
হ্যাঁ ভাই, গাড়ি বাও।
গাড়ি বয় না। এই যে দর্শক কাঁধগুলো দেখ।